আহমাদুল্লাহর গালে গালে।
আসসালামু আলাইকুম গাইস, এই ভন্ড বক্তা বলতেছে যে যদি শেখ আহমাদুল্লাহ হুজুর তাহিরির সাথে দুই মিনিট নয় শুধু এক মিনিট সময় বসতে পারে এবং টিকতে পারে, তাহলে ওই ভন্ড বক্তা শেখ আহমাদুল্লাহ হুজুরকে এক মিলিয়ন টাকা দিবেন। আর যদি শেখ আহমাদুল্লাহ হুজুর তাহেরির সাথে এক মিনিট বসে না থাকতে পারে, না টিকতে পারে, তাহলে সে শেখ আহমাদুল্লাহ হুজুরকে দুই মিলিয়ন জুতার বাড়ি দিবেন। প্রথমে ভিডিওটা শুনে নিন।
যদি আল্লামা তাহেরি হুজুরের কাছে ওই বিয়াদবটা দুই মিনিট না শুধু এক মিনিট বসতে পারে আর টিকতে পারে, আমি তাকে ওয়ান মিলিয়ন টাকা উপহার দিব। আর যদি টিকতে না পারে তার গালে টু মিলিয়ন জুতার বাড়ি।
আমি ওই ভন্ড বক্তাকে বলি, যদি আপনার যোগ্যতা আছে তাহলে আপনি নিজে শেখ আহমাদুল্লাহ হুজুরের সাথে বসে দেখান। যদি আপনার যোগ্যতা আছে, আপনি কেন ওই ভন্ড তাহেরির কথা বলতেছেন? তাহেরি যে ভন্ড, সারা বাংলাদেশ তাহেরিকে জানে, সে একজন মাজার পূজারী। সে বিভিন্ন সময় নিজেকে ভাইরাল করার জন্য, নিজেকে ফেমাস করার জন্য, নিজেকে মানুষের সম্মুখে সিনাকি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিকির ড্রপ করে, বিভিন্ন সময় শিরিক মিশ্রিত জিকির করে। সে একজন মাজার পূজারী। আর আপনি যে ভণ্ড, তার মধ্যে তো কোনো সন্দেহ নেই। যদি আপনার যোগ্যতা আছে তাহলে আপনি শেখ আহমদুল্লাহর সাথে বসে দেখান। যদি আপনি বসতে পারেন তাহলে আপনাকে এক মিলিয়ন টাকা দেওয়া হবে। আর যদি আপনি বসতে না পারেন তাহলে আপনাকে কি করা হবে বলেন, আপনি নিজেই বলেন আপনাকে কি করা হবে বা আপনি কি করবেন।